আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দিব একটা প্যারালাইসিস করার পঙ্গুবান। কাউকে যদি প্যারালাইজড করে ফেলতে চান তাহলে এই পঙ্গুবানটা তার উপর প্রয়োগ করতে পারেন। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই বানটা শুধুমাত্র ঘোর শত্রুর উপর প্রয়োগ করা যায়। যে শত্রু যদি বিছানায় পড়ে থাকে তাহলেই আপনার মঙ্গল, অথবা আপনি যদি শত্রু যদি উঠে থাকে তাহলে আপনার লাইফ শেষ করে ফেলবে বা আপনার জীবনটা ধ্বংস করে দিয়েছে, এমন যদি শত্রু হয়ে থাকে তাহলে তার এগেনস্টে বা তার বিরুদ্ধে আপনি এই বিদ্যাটা প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে মাদার গাছের হলুদ পাতা, যেটা আমাদের থেকেও নিতে পারেন অথবা আপনি কোথাও থেকে সংগ্রহ করে নেবেন, হলুদ পাতার মধ্যে শনি বা মঙ্গলবার দিন অথবা অমাবস্যার দিনে বা রাতে আপনাকে নকশাটা লিখতে হবে। মাদার গাছের হলুদ পাতার মধ্যে অরিজিনাল গুরুচন কালি এবং কস্তুরীর কালি, দুইটা কালি একত্রে মিশিয়ে লিখবেন, না হলে নকশা জাগ্রত হবে না। নকশার নিচে বা উল্টা পিঠে শত্রুর নাম, শত্রুর ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে তার মায়ের নাম লিখবেন। লেখার পরে আপনাকে নকশাটা রেডি করে ফেলতে হবে। যেদিন আপনি দিনের বেলা লিখবেন সেদিন রাতের বেলা অর্থাৎ সন্ধ্যার পরে অথবা আরও দেরিতে যখন মানুষ নির্জন হয়ে যায় তখন আপনাকে শ্মশানে যেতে হবে, একবারে উলঙ্গ অবস্থায়। উলঙ্গ অবস্থায় শ্মশানে যেয়ে আপনাকে এই নকশাটা মাটিতে পুঁতে দিবেন। এমনভাবে পুঁতবেন যেন এক হাত সমান সমপরিমাণ একটা গর্ত করবেন। গর্ত করে সেই গর্তের মধ্যে আপনাকে পুঁতে দিতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। আসার সময় পিছনে যদি কেউ ডাকে, ডেকে যদি মরেও যায় তাও আপনি পিছনের দিকে তাকাবেন না, আপনি বাড়িতে সোজা চলে আসবেন। পিছনে যদি তাকান তাহলে আপনি নিজে শেষ, এতটুকু নিশ্চিত, আপনাকে মেরে ফেলবে। এগুলো জিন দেওয়া আছে, দেবতা আছে, যেগুলো খারাপ অপদেবতা। সুতরাং আপনি আসার সময় পিছনে ফিরে তাকাবেন না, সোজা আপনি চলে আসতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। ওই দিন থেকে 72 ঘন্টার মধ্যে শত্রুর অঙ্গ, যে কোনো একটা অঙ্গ প্যারালাইজড বা পঙ্গু হয়ে যাবে, এতটুকু নিশ্চিত। অন্যায়ভাবে প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষেধ। ধন্যবাদ সবাইকে।